আসসালামু আলাইকুম। এখন দেখতে পাচ্ছেন ফল ধরা ফুল ধরা জিও ব্যাগ সেটআপ সাদা লংগানের গাছ। এই যে দেখেন থোকায় থোকায় ফল ধরে আছে। গাছটার হাইট হবে 3 ফিট এবং ঝোপালো গাছ, ফল ধরে আছে দেখেন কতগুলা। আর এই যে এদিকে আমাদের মাতৃগাছ আছে দেখেন, ডায়মন্ড রিভারের মাতৃগাছ, ফোর সিজনের মাতৃগাছ, দেখেন এগুলো আমাদের মাতৃগাছ। আর এই যে এগুলা বিক্রির জন্য, এগুলা জিও ব্যাগ সেটআপ গাছ, এগুলা বিক্রির জন্য, এগুলা বিক্রি করা হবে ডায়মন্ড রিভার। এই যে পিং পং, এই যে দেখেন পিং পং এ ফল ধরা গাছ আছে, জিও ব্যাগ সেটআপ, এগুলোর দাম একটু বেশি জিও ব্যাগ সেটআপ সেজন্য। আর আমাদের জিও ব্যাগ ছাড়া ছোট গাছও আছে দেখেন, এই যে চারা ফুল ধরা সাদা লংগান, দেখেন চারার সাইজটা কত সুন্দর। এই যে এটা দেখতে পাচ্ছেন থাই, এই যে এটা দেখেন চায়না লংগান, কত সুন্দর গাছের সাইজগুলো দেখেন কত সুন্দর সুন্দর। এই যে অ্যারোমা ডুরিয়ান সাদা, এই যে দেখেন রুবি লংগান, এটা রঙিন হয় খুবই সুন্দর, পাতাও দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এদিকে আছে পিঙ্ক পিং পং, পিং পং, এই যে দেখেন এটা হচ্ছে থাই লংগান, এটা ভিয়েতনামি। এই যে ফোর সিজন দেখেন চারার সাইজগুলো দেখেন কতটা সুন্দর। ফোর সিজন চারার সাইজ দেখলে দেখেন আপনাদের মন জুড়িয়ে যাবে, কতটা সুন্দর সুন্দর সাইজের চারা দেখেন। এই যে দেখেন ফোর সিজন কত সুন্দর চারা, এবং চারার সাইজ অনুযায়ী দামটাও কিন্তু অন্যান্য জায়গা থেকে কম। আপনারা দাম জানতে ইনবক্সে মেসেজ করুন। আর এদিকে আছে দেখেন ফল ধরা রিমন জাতের আনার, এই যে দেখেন কত সুন্দর ফল আনার, অনেকগুলাই ফল ধরেছে। এই যে কিছু কিছু ছত্রাকের আক্রমণে নষ্ট হয়ে গেছে, এমনটা নষ্ট হবেই, সেটা মেনে নিতে হবে। দেখেন আপনারা চাইলে এই ফল ধরা আনার এবং লংগানের চারা অর্ডার করতে পারেন।